আসসালামু আলাইকুম, সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা বেশিরভাগ সময় আমাকে জিজ্ঞাসা করে থাকে, ভাই আমার কাছে মোবাইল ফোন রয়েছে, এই মোবাইল ফোন দ্বারা কি আমি ইনকাম করতে পারবো বা মোবাইল ফোন দ্বারা কিভাবে আমি ফ্রিল্যান্সিং করতে পারবো? এই প্রশ্নটা অনেক মানুষের জিজ্ঞাসা করে। আমি যখন কোনো কোর্স রানিং করি, যেমন বর্তমানে আমার একটা কোর্স রানিং চলছে, সেই কোর্সটা হলো digital marketing. So digital marketing আমি যখন কোর্স রানিং করেছি, রানিং করার মধ্যে অনেক মানুষ, প্রায় মানুষ, যতগুলো মানুষ আমার কাছে কোর্স সম্পর্কে জিজ্ঞাসা করেছে তার অর্ধেকের বেশি মানুষ আমাকে জিজ্ঞাসা করেছে, ভাই আমার কাছে মোবাইল ফোন রয়েছে, এখন কি আমি ফ্রিল্যান্সিং করতে পারবো? সো মোবাইল ফোন দ্বারা ফ্রিল্যান্সিং করা নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকে চাই কিন্তু মোবাইল দ্বারা আর্ন করার জন্য। সো আজকে ভিডিওতে আমি আপনাদের জন্য কিছু কোর্স নিয়ে এসেছি, যে কোর্সটা আপনি মোবাইল ফোন দ্বারা করতে পারবেন। হ্যাঁ, ঠিক তাই, এই ভিডিওটা কোনো স্প্যাম, কোনো স্ক্যাম বা কোনো কিছু নয়, এই ভিডিওটা রিয়েল ভিডিও। আমি নিজে আপনাদেরকে মোবাইল ফোন দ্বারা কিভাবে আপনার ইনকাম করবেন সেই প্রসেস আমি নিজে দেখাবো এবং এই ভিডিওতে আপনাদের বলবো আপনার যাদের ভালো লাগে তারা সেই কোর্সটা কিনতে পারেন। ভিডিওটা কি বা কোর্সটা কি? কোর্সটা হলো YouTube marketing and Facebook marketing. YouTube marketing এবং ফেসবুক মার্কেটিং এর মধ্যে যে আপনার পুরা বিষয়গুলো থাকবে, বিষয়টা কিন্তু এমন নয়। যেমন আমরা youtube marketing বা ফেসবুক মার্কেটিং এ আমরা ক্লাস, আমরা যারা digital marketing শিখি তারা ফেসবুক মার্কেটিং নিয়ে ক্লাস করাই প্রায় বিশ থেকে পঁচিশটার মতো, বা সর্বনিম্ন কিন্তু পনেরোটা মতো আমরা ক্লাস করে থাকি। যে পনেরোটা ক্লাস কিন্তু বেশিরভাগ হয়ে থাকে মনে হয় এক ঘন্টার উপরে। এক কথায় ফেসবুক মার্কেটিং এর উপরে আমরা প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টার একটা ক্লাস করে থাকি যারা digital marketing শিখে। কিন্তু সেগুলো করার জন্য তো আমাদের অবশ্যই ল্যাপটপের প্রয়োজন। আমাদের কাছে তো ল্যাপটপ নয়, আমাদের কাছে মোবাইল ফোন রয়েছে। কিন্তু মোবাইল ফোন দ্বারা কিভাবে আমরা কন্টেন্ট ক্রিয়েশন করে বা কিভাবে আমরা সঠিক প্রসেসে আমরা ইনকাম করব, এই বিষয়টা আমি টোটাল আপনাদের সামনে এই কোর্সের মধ্যে শেয়ার করব। এই কোর্সের মধ্যে আমি আপনাদেরকে youtube marketing এ ফেসবুক মার্কেটিং সম্পর্কে ডিটেলস আপনাদের দেখাবো, বেসিক টু অ্যাডভান্স পুরোটাই কিন্তু দেখাবো। বেসিক টু অ্যাডভান্সের মধ্যে আমরা অ্যাডভান্সের মধ্যেও যাব, বেসিকের মধ্যেও যাব। এবং আমাদের মধ্যে যাদের ল্যাপটপ নাই বা পিসি নাই কিন্তু মোবাইল ফোন রয়েছে, মোবাইল ফোন দ্বারা কিভাবে আমরা youtube marketing এবং ফেসবুক মার্কেটিং এর মাধ্যমে ইনকাম করব এই বিষয়টাও আমরা দেখাবো। এবং আমরা পরবর্তী যখন আমরা ইনকাম করে যখন ল্যাপটপ কিনবো বা পিসি কিনবো, তখন সেই ল্যাপটপ বা পিসির মাধ্যমে আমরা কিভাবে Upwork, Fiverr, freelancer dot com এর মতো এরকম ওয়েবসাইটে বা এরকম সাইটে কিভাবে আমরা ফ্রিল্যান্সিং শিখবো এই বিষয়টাও আমি এই কোর্সের মধ্যে দেখাবো। সো আমি মনে করতে চলেছি এই কোর্সটা অনেক ইন্টারেস্টিং কোর্স হবে এবং প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু এই কোর্সটা অনেক গুরুত্বপূর্ণ হবে। সো আপনাদের প্রত্যেকের উচিত যে এই কোর্সটা কিনা বলে আমি মনে করি যারা অনলাইন থেকে ইনকাম করতে চায়। সো আরেকটা কথা বলবো যে আমাদের এই ভিডিওটা কিন্তু আবারও বলছি কোনো স্ক্যাম বা স্প্যাম বা কোনো ধরনের কিন্তু ফেক ভিডিও না, আমাদের রিয়েল ভিডিও, আমরা রিয়েল আপনাদের দেখাবো।
বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে। আপনারা সিম্পলি ফেসবুকের মধ্যে চলে যাবেন। ফেসবুকের মধ্যে যাওয়ার পরে এমডি তানভীর সিদ্দিকী লিখে সার্চ করলে কিন্তু আমার আইডি পেয়ে যাবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি এটা আমার আইডি। এখানে গিয়ে মেসেঞ্জারে গিয়ে সরাসরি আমাকে নক করলে আমি আপনাদেরকে মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হতে পারে আপনি মেসেজ দেওয়ার পরে কিছুক্ষণ দেরি হতে পারে বা একদিনের মধ্যে দেরি হতে পারে, কিন্তু আমরা ঠিক সময়ে আপনাকে মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপটার নাম হলো ফ্রিল্যান্সার IT institute. আপনারা চাইলে সেই গ্রুপটা আমাদের ঘুরে দেখতে পারেন। সেই গ্রুপের মধ্যেও কিন্তু আমার যারা স্টুডেন্ট রয়েছে যারা digital marketing কোর্স শিখে Facebook marketing, YouTube marketing, Google ads থেকেও কিন্তু তারা হাজার ডলার পর্যন্ত ইনকাম করছে, সে প্রুফ কিন্তু সেই গ্রুপের মধ্যে রয়েছে। সো আপনাদের কষ্টকে খুঁজে বের করতে হবে না। আপনারা যদি চান তবে দুই উপায়ে আমার আইডিটা এবং কি ফেসবুক গ্রুপটা খুঁজে বের করতে পারেন, অথবা আমার সরাসরি সেই গ্রুপের লিঙ্ক এবং আমার যে আইডি রয়েছে সেই আইডির লিঙ্কটা আমি নিয়েছি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখানে গিয়ে সরাসরি আমাকে মেসেজ করে দেখতে পারেন। সো আমি মনে করি আপনাদের প্রত্যেকের এই কোর্সটা কেনা উচিত। এই কোর্সের মাধ্যমে আমরা কন্টেন্ট ক্রিয়েশন এবং কি ইউটিউব এবং ফেসবুক মার্কেটিং সম্পর্কে বিস্তারিত দেখাবো। সো এই কোর্সটাও কিন্তু অত দামি না। যেমন আমরা যখন digital marketing কোর্স কিনি বা digital marketing যখন কোর্স আমরা করতে যাই তখন কিন্তু আমাদের আট হাজার, দশ হাজার বা অন্যান্য কোর্স ফ্রিল্যান্সিং এর যে সমস্ত কোর্স রয়েছে যেমন graphic design, web development, A I development, mobile app development সহ যে ধরনের কোর্স রয়েছে সেই কোর্স কিন্তু আমাদের পঞ্চাশ, ষাট বা বিশ তিরিশ হাজার টাকা মতো হয়ে থাকে। কিন্তু আমাদের এই কোর্সটা, আমরা যে কোর্সটা রানিং করবো ইউটিউব অ্যান্ড ফেসবুক মার্কেটিং এবং কি কন্টেন্ট ক্রিয়েশন, এই কোর্সটা কিন্তু আমাদের এত টাকা লাগবে না, জাস্ট কিছু টাকা হলে আপনার এই কোর্সটা কিনতে পারবেন। সো এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে মেসেজ করুন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং কি আপনার প্রত্যেকে মেসেজ করে এই কোর্সটা কিনে ফেলুন। তো এই ছিল তোমার আজকে ভিডিও, আজকে ভিডিও পর্যন্তই।